আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা ইনকিউবেটর মেশিন বানিয়েছি। তো এর আগে এর থেকে একটু ছোট করে এই পার্টসপাতি দিয়ে একটা মেশিন বানিয়েছিলাম। তো আমি সেখান থেকে মোটামুটি ভালো রেজাল্ট পেয়েছি, আমার অনেকগুলো বাচ্চা উঠছে। তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে ছোট করে বানাইছি যেহেতু অল্প হয়েছে, তো একটু বড় করে বানাই, যদি অল্প কিছু একটু বেশি বাচ্চা উঠাইতে পারি। একটু বেশি বাচ্চা ওঠানোর চিন্তা ভাবনা করে এই মেশিনটি আমি বানিয়েছি। তো চলেন আপনাদেরকে দেখাবো কারেন্টে দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে কারেন্টের তার আমি কারেন্টে দিচ্ছি। দেখেন ভিতরে একটা লাইটিং, মানে দুইটা লাইটিং করা আছে, কিন্তু একটা লাইট লাগায় রাখছি। কারণ সুইচটা দিয়ে দেখেন দেখতে পারবেন আপনারা ভিতরে মানে এ টু জেড সব কিছুই ঠিক আছে। তারপরে দেখেন অনেক অভিজ্ঞ ভাই থাকতে পারেন, কোনো ভুল ত্রুটি হইলে আমাকে জানিয়ে দেবেন, আমি ভুল ত্রুটিগুলো সংশোধন করার চেষ্টা করব। আর অভিজ্ঞ ভাই যারা আছেন তারা একটু কষ্ট করে বলবেন যে ফ্যানের সাইডে যে ফাঁকা চিহ্নটা রাখছি এটা কি রাখা যাবে কিনা।